নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে করব ilish macher matha diye pui shaker chorchori। এখন তো বর্ষার সিজন, ইলিশেরও সিজন, আর শাক পাতা তো পুরো টাটকা টাটকা দেখাই যাচ্ছে কতটা সুন্দর একটা টাটকা শাক। এই দিয়েই হবে আজকে চচ্চড়ি। এখন তো ইলিশ মাছের সিজন, সবার ঘরে ঘরেই বলতে ইলিশ থাকে। মাথাটা দিয়ে এইভাবে একবার চচ্চড়ি করে খেয়ে দেখবেন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখানে আমি কুমড়ো, বেগুন আর আলু নিয়েছি। কুমড়ো বেগুনটা একটু আমি বড় বড় করেই কেটেছি, না হলে শাক পাতা পড়লে জলে একদম ঘেটে যায় কুমড়ো বেগুন, এর জন্য বড় বড় নেওয়া আছে। চলুন এবারে শুরু করা যাক। প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম তেল। আমি সর্ষের তেলেই করছি, এটা সর্ষের তেলেই করবেন তাহলে স্বাদ ভালো আসে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মাথাগুলো হালকা করে একটু দু পিঠ ভালো করে ভেজে নেব। বর্ষার সিজনে ইলিশ মাছের এইরকম মাথা দিয়ে চচ্চড়ি হলে খুব একটা মশলারও প্রয়োজন হয় না, শুধু এই দিয়েই অল্প কিছু গুঁড়ো মশলা দিয়েই এটা তৈরি হয়ে যায়। মাথাগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে ফোড়ন হিসাবে দিলাম দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে। এবারে দেব আমি পাঁচ ফোড়ন। এগুলো পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম আমি কুমড়ো, আলু, এবারে দিয়ে দিলাম বেগুন। তিনটে সবজি দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই সবজিগুলোকে একটু তেলের সাথে মিশিয়ে নেব। এবারে আমি কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। এবারে এগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা। এগুলোকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, কারণ শাকটা পড়লে জল বেরিয়ে যাবে, তখন এগুলো আর ঠিকঠাক মতন গোটা গোটা থাকবে না, সব ঘেঁটে যাবে। এবারে শাকটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছেন এক কড়া হয়েছে, এটা কমে গিয়ে কতটা কমে যাবে বুঝতেই পাচ্ছেন। এবারে আমি এগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, এবারে দিলাম পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব।
একটু জিরের গুঁড়োও দিয়েছি এর মধ্যে। দিয়ে এবার সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঢাকনা খুলে কতটা সবজি কমে গেছে। পুঁই শাকের যে শাকটা ছিল তার জল বেরিয়ে গেছে, এবার শাকটাও কতটা কমে গেছে, কিন্তু কুমড়ো বেগুন একদম কিন্তু গোটা গোটা আছে। এবারে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মাছের মাথাগুলোকে আমি ভেঙে দিলাম, তাহলে ইলিশ মাছের যে গন্ধ, সেই গন্ধটা এই সমস্ত সবজির মধ্যে ভালোভাবে মিশে যাবে আর খেতেও বেশ স্বাদের হবে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এটার থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে আবার মিশিয়ে দেবো। তাহলে মাথার ভিতরে যে নুন, ঝাল, মিষ্টি সেই ফ্লেভারটা পুরো ঢুকে যাবে আর তরকারির স্বাদটাও ইলিশ মাছের চলে আসবে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়েও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে আমি আবারও আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার আজকের রান্না ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এবারে আমি আরেকবার করে মিশিয়ে নিলাম। তরকারিটার কি সুন্দর গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের মাথার। এই আমার রেডি হয়ে গেছে আজকে পুঁই শাকের চচ্চড়ি। গরম গরম এই রকম চচ্চড়ি পেলে ভাত খেতে দারুণ জমে যাবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সামান্য কিছু মশলা, বর্ষার দিনে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি।